এক ডিমের একটা ভ্যানিলা কেককে আমি কিভাবে ম্যাঙ্গো স্পঞ্জ কেক বা ম্যাঙ্গো ত্রেস লেচেস কেকে রূপান্তর করলাম, এই ভিডিওটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। গতদিন আমি একটা এক ডিমের ভ্যানিলা স্পঞ্জ কেক বানিয়েছিলাম, তারপর হঠাৎ করে মাথায় দুষ্টু বুদ্ধি চাপলো যে এটাকে আমি ম্যাঙ্গো ত্রেসলেস কেকে রূপান্তর করি। তো তারপর যেই ভাবা সেই কাজ। চলুন আমরা মূল ভিডিওটা দেখে আসি। আসসালামু আলাইকুম, welcome to Purple Cooking and Craft. তো এখানে আমি একটা এক ডিমের ভ্যানিলা স্পঞ্জ কেকের ভিডিও শেয়ার করেছিলাম, কিভাবে বিটার ছাড়া হ্যান্ড বিটার দিয়ে বা হ্যান্ড হুইস্ক দিয়ে ভ্যানিলা কেক তৈরি করা যায়, তাও আবার চায়ের কাপে মেপে মেপে। তো যারা একদমই নতুন, আশা করি তাদের এই ভিডিওটা অনেক কাজে লাগবে। তো কেউ যদি ভিডিওটা স্কিপ করে থাকেন, যদি প্রয়োজন মনে করেন তাহলে আমার আগের ভিডিওটা চেক করে দেখে নেবেন। এখানে আমি একটা ডিম নিয়েছি ওয়ান থার্ড কাপ ময়দা দিয়ে,
ওয়ান থার্ড কাপ ময়দার সাথে সামান্য বেকিং পাউডার অ্যাড করে দিব।
এক চা চামচ কর্নফ্লাওয়ার আর সামান্য ভ্যানিলা এসেন্স। তো সব কিছু একসাথে মিক্স করে আমি কেকটি তৈরি করেছি। এখানে আমি ডিমটা ফেটিয়ে নিচ্ছি। হ্যান্ড হুইস্ক দিয়ে একটু সময় ধরে ডিমটা ভালো মতো ফেটিয়ে নিতে হবে। তারপর এখানে চিনি অ্যাড করে দিতে হবে, ওয়ান ফোর্থ কাপের মতো চিনি অ্যাড করে দিতে হবে। তো চিনিটা দিয়ে আমি ভালো মতো এটাকে মিক্স করে নিলাম। তো এখন আমি এখানে রান্নার তেল দিয়ে দিব দুই চা চামচের মতো। তারপর সবগুলো শুকনো উপকরণ দিয়ে আবার একটু ভালো মতো নেড়েচেড়ে এটাকে মিক্স করে নিব। এখানে একটা পাঁচ ইঞ্চির মতো কেক মোল্ড নিয়ে নিয়েছি, নিচে লেখালেখি কাগজ বিছিয়ে দিলাম তেল ব্রাশ করে।
সবটুকু ব্যাটার ঢেলে দিব আর এটাকে ভালো মতো ট্যাপ ট্যাপ করে নিব।
তো এখন এটাকে আমি চুলাতে বেক করব। বিশ থেকে পঁচিশ মিনিট এটা বেক করার পর এটা পারফেক্টলি রেডি হয়ে যাবে কেকটা। এখন আমি এটাকে নামিয়ে নিয়ে আসলাম। ভালো মতো কেকটাকে ঠান্ডা হতে দিব। ঠান্ডা হওয়ার পর এটাকে মোল্ড আউট করে নিব। এখন আমি কেকটা কেটে দেখিয়ে দিচ্ছি যে মাশাআল্লাহ কেকটা কতটা সফট হয়েছে। আপনার ভিডিওটা খেয়াল করলে বুঝতে পারবেন যে কোনো ধরনের বিটার ছাড়াও শুধুমাত্র হ্যান্ড হুইস্ক দিয়ে এত সুন্দর নরম একটা কেক তৈরি করা যায়। তো এখন আমার কাছে হঠাৎ করে মনে হলো যে এই ভ্যানিলা কেকটাকে আমি কি করব। তো এখন আমি এটাকে একটা ট্রেস লেচেস কেকে রূপান্তর করব। তা আমি প্রথমে এই কেকটাকে ভালো মতো স্লাইস করে কেটে নিলাম। এখানে আমি একটা সার্ভিং ডিশ নিয়ে নিলাম। তো আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারেন। কেকটা কিন্তু এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি, কিছু গরম আছে।
এটা
তো এই অবস্থায় আমি এটাকে আমি আমার প্রয়োজন মতো স্লাইস করে নিলাম। আমি আমার ইচ্ছা মতো যেভাবে সাজালে সুন্দর লাগে আমি সেরকম করে স্লাইস করে নিয়েছি। তো সবগুলো স্লাইস করার পরেও কিন্তু এখানে দুই টুকরা বেঁচে ছিল কেক। আপনারা আপনাদের মন মতো করে করে নেবেন। তো আমার সবগুলো স্লাইস দিয়ে সার্ভিং ডিশে কেকটা রেডি করে নিলাম।
পেন।
এখন আমি এখানে দিয়ে দিব ম্যাঙ্গো পিউরি। আমটাকে ধুয়ে পরিষ্কার করে কেটে নিলাম, তারপর এটাকে ব্লেন্ড করে নিয়েছি। তো এই অবস্থায় যদি আপনার কাছে আমের এই পাল্পটাকে বেশি ঘন মনে হয় তাহলে এর সাথে একটু সুগার সিরাপ অ্যাড করে দিতে পারেন, অথবা লিকুইড মিল্ক অথবা কুসুম গরম পানি অ্যাড করে দিতে পারেন। তারপর আমি আবার নেড়ে চেড়ে ম্যাঙ্গো সুগার সিরাপটা রেডি করে নেব বা ম্যাঙ্গো পিউরিটা রেডি করে নেব। এখন আমি এটা কেকের উপরে ভালো মতো স্প্রেড করে দিব।
তারপর এখানে দিয়ে দিব হুইপ ক্রিম। তো আমার এই ক্রিমটা আগে রেডি করা ছিল, এখন আমি হুইপ ক্রিম দিয়ে সুন্দর করে স্প্যাচুলা দিয়ে উপরের সাইডটাতে সমান করে নিব। আপনারা আপনাদের মন মতো করে করে নেবেন এবং সাইড থেকে টিস্যু পেপার দিয়ে এক্সট্রা যে ক্রিমটা আছে সেটা সরিয়ে নিচ্ছি। এখন এখানে আমি কাঁটা চামচ দিয়ে একটা জিগজ্যাগ ডিজাইন করে নিচ্ছি। এটা কিন্তু করলে দেখতে খুবই সুন্দর লাগে। এটা করা একদমই সহজ, কিন্তু করার পরে মনে হবে যে জিনিসটা কতটা সুন্দর। এখানে আমি দিয়ে দিলাম ম্যাঙ্গো পাল্প, একটা স্পুনের মাধ্যমে ছোট ছোট করে ম্যাঙ্গো পাল্প দিয়ে নিলাম। তো অনেকগুলো ম্যাঙ্গো পাল্প দেওয়া হয়ে গেলে আমি এখন একটা শাসলিকের কাঠি দিয়ে আমার মতো করে ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনটাও করা কিন্তু খুবই সহজ, আপনারা আপনাদের মন মতো যে কোনো ডিজাইন করে নেবেন। এখন আমি এটার সাইডে কিছু আম কেটে রেখেছিলাম, সেই আমগুলো দিয়ে দিলাম আর উপরে কিছু পাতা দিয়ে ডিজাইন করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন।
তো আমার এই আইডিয়াটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। পাকা আমের সিজন শেষ হয়ে যাওয়ার আগেই এই কেকটি বানিয়ে নিন। এই কেকটি দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে। তো আপনারা বাসায় এভাবে চেষ্টা করে দেখতে পারেন, বড়রা এবং বাচ্চারা উভয়ই অনেক পছন্দ করবে। আপনারা বাসায় একবার হলেও এভাবে চেষ্টা করে দেখতে পারেন। আশা করছি আমার এই ভিডিওটা আজকে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন। আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে একটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।